আজকে আমি আপনাদের সঙ্গে লোভনীয় স্বাদের সিম, বেগুন, আলু দিয়ে তরকারি নিয়ে এসেছি। এই সবজি রান্নাটা ভীষণ মজা। শীতের সময় এরকম একটা সবজি আপনারা যে কোনো সময় বানিয়ে নিতে পারেন। এটা রুটি, পরোটা, ভাতের সঙ্গে কিন্তু ভীষণ মজা লাগে। আর এটা বানানো খুবই সহজ, তবে স্টেপ বাই স্টেপ আমি যেভাবে দেখিয়েছি সেভাবে যদি করেন আপনারটাও ভীষণ মজা হবে। চলেন কথা না বাড়িয়ে এই পুষ্টিকর মজাদার খাবারটা আমরা এখন রান্না করতে চলে যাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতের অসম্ভব মজার এই সবজি। এটা হচ্ছে সিম দিয়ে বেগুন, আলু আর টমেটো দিয়ে অসম্ভব মজার এই সবজিটা যে খাবে সেই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর এই এই সিমটা আমি পেয়েছি সোমা ভাবির গাছের, আর মামুন ভাই যে সোমা ভাবি আমাদের স্যান্ডউইচের, উনি ওনার গাছের একদম ফ্রেশ সবজি। তাই আর রেসিপির লোভ সামলাতে পারলাম না, ভাবলাম রেসিপিটা শেয়ার করি। আসলে কিন্তু ফ্রেশ সবজি দিয়ে যে কোনো জিনিস ফ্রেশ রান্না করলে তার স্বাদটাই কিন্তু অন্যরকম হয়। সেই জন্য আমি ভাবলাম আজকে আপনাদের সঙ্গে এটাই শেয়ার করি। আর এই সিমটা, আলুটা আর বেগুনটা আমি সুন্দর করে কেটে কিভাবে রাখছি, এই যে আমি সবগুলো সবজি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে কিন্তু সিমটা কোনো ছোট যেটা ছিল সেটা কাটিনি, আর বাকি যে একটু বড় বড় সেটা কেটেছি। আর বেগুনটা কিন্তু কেটে সুন্দর করে ধুয়ে নিচ্ছে। আলুটা ঠিক সবগুলোই আমি চেষ্টা করেছি একই মতো রাখতে, তাহলে হয় কি সবজিটা সুসিদ্ধ হয়। আমি কিন্তু কড়াইয়ে তেল পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আর এটা যেহেতু তো বাগার দিব না, আর তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর এখানে কিন্তু কোনো শুকনা মরিচ ইউজ করবো না জন্য এখানে পেঁয়াজটা প্রথমে দেবো আর কাঁচামরিচটা দেবো আর কি। কাঁচামরিচ দিয়ে রান্না হবে আর কি এটা। তো কাঁচামরিচটা পেঁয়াজটা আমি দিয়ে এখানে নাড়তে থাকবো কিছুক্ষণ, একটু ভাজা হালকা ভেজে নিয়ে তারপরে আমি কি কি দিব একটার পর একটা, মানে সবজি একসঙ্গে সব সবজি দেওয়া যাবে না, তো ওই পর্বটুকু আপনাদের দেখতে হবে। একটু তেলটা গরম হয়ে গেলে তারপরে দিব। এখন পেঁয়াজটা জাস্ট একটু ভাজা ভেজে নিলাম আর কি। তারপরে আমি যে মশলা দিব, একটু হলুদ এক চামচ আর লবণ এক চামচের মতো আর জিরার গুঁড়া। এখানে আর বেশি মশলা দেওয়ার দরকার নেই, সবজিতে আসলে এত বেশি মশলা দিতে হয় না। তারপর দিয়ে আমরা একটুখানি নেড়ে নেব। নিয়ে আমি কোন সবজিটা প্রথম দেব, কারণ যে সবজিটা সিদ্ধ হতে সময় নেয় সেটা কিন্তু আমরা প্রথম দেব। কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে আপনারা কিন্তু আলুটা দিতে পারেন, কিন্তু আমেরিকাতে কিন্তু আলুটা একেবারে গলে যায়। প্রথমে সিমটা দেব। সিমটা কিন্তু সবসময় একটু শক্ত থাকে, নাহলে কিন্তু সুসিদ্ধ হবে কোনোটা, কোনোটা কিন্তু হবে না যদি আমরা সব সব সবজি একসঙ্গে দিই। প্রথমে সিমটা দিয়ে আমরা বেশ কিছুক্ষণ কষিয়ে আমি ঢেকে রান্না করব। তারপরে কোন সবজিটা দিব সেটা দেখাবো। এখন আমরা হয়ে গেল। এখন আমরা ঢেকে বেশ কিছুক্ষণ পর চলে আসবো। ভিউয়ার্স, আমি এই যে দশ বারো মিনিট পর ফেরত আসলাম, দেখেন এরকম হয়েছে। যদি আপনাদের মনে হয় যে সিদ্ধ হয়নি এখনও, আমারটা সিদ্ধ হওয়ার কাছাকাছি, স্টিল আমি একটুখানি পানি দেবো, কারণ হচ্ছে এখানকার আলুটা কিন্তু তাড়াতাড়ি গলে যায়। আমি কোনোভাবেই চাবো না যে সিমটা যেন কাঁচা থেকে যায়। আমি একটুখানি পানি দিয়ে সিমটা আলাদা করে সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি কি কি দিয়ে রান্না করবো সেটা দেখাবো। এই যে আমি আরও পাঁচ ছয় মিনিট পর ফেরত আসলাম। এখন কিন্তু দেখেন সবজিটা এরকম, দেখি সিদ্ধ হলো কি না। এখন কিন্তু হ্যাঁ অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এখন বাকিটা সিদ্ধ হবে এই অন্য অন্য সবজির সঙ্গে। এখন অন্য অন্য সবজি বলতে আমরা প্রথমে কিন্তু আলু আর বেগুনটা দিব। এখন কিন্তু টমেটোটা কোনোভাবেই দিব না, তাতে হয় কি অন্য সবজিগুলো সিদ্ধ হতে সমস্যা হয়, এই টকটা বের হয়ে। তারপরে আমরা এখন এটা বেশ কিছুক্ষণ নাড়বো। শীতের সময় কিন্তু এই মজাদার সবজিটা খেতে কিন্তু ভীষণই মজা লাগে। এখন আমরা এটা সুন্দর করে নেড়ে তারপরে আবার ঢেকে রান্না করব আরও যতক্ষণ পর্যন্ত পানিটা না একটু ইয়া হয়। যদি এর মধ্যে দেখে আমাদের সিদ্ধ হয়নি তাহলে কিন্তু আমরা একটু গরম পানি দিতে পারবো। ভিউয়ার্স, আমি আরও পাঁচ ছয় মিনিট পর ফেরত আসলাম। এখন আমরা দেখবো যে সবজিটা সিদ্ধ হলো কি না বা লবণ লাগবে কি না। তো এখনও দেখি আমার সবজিটা কিন্তু পুরা আলু টালুগুলো সিদ্ধ হয় না। এখন আমরা এই মুহূর্তে একটুখানি পানি অবশ্যই দিব যাতে সুসিদ্ধ হয়। আমি এক কাপের মতো গরম পানি মিশিয়ে দিলাম। গরম পানি মিশিয়ে তারপরে এই যে আমার কেটে রাখা টমেটোটা এখানে এই মুহূর্তে দিব। দিয়ে আমরা সুন্দর করে ঢেকে রান্না করব। তারপরে আরও একটা ইনগ্রিডিয়েন্টস দিতে হবে, সেটা আমি দেখাবো যখন এই পানিটা কমে আসবে আর কি। ভিউয়ার্স, আমি আরও পাঁচ ছয় মিনিট পর ফেরত আসলাম। এই যে আমার তরকারিটা দেখতে পাচ্ছেন যেমন কালার কেমন সুন্দর হয়েছে, আর অলমোস্ট সবই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা একদম মিডিয়াম জালে রাখবো। আর এই যে একটা ইনগ্রিডিয়েন্টস, এটা আমি দিলে পারে সত্যি সত্যি যারা কখনো দেননি, রসুন, এই রসুনটা যদি আমরা দেই ভেজিটেবলের স্বাদ একশো গুণ বেড়ে যাবে। এটা সত্যি আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার সবজি সবসময় সবাই পছন্দ করে, কারণ অনেক সময় সবজির বিভিন্ন ধরনের যে ইয়াটা থাকে তার চেয়ে কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এখন যদি ধনিয়ার পাতা থাকে দিবেন, না থাকলে কোনো অসুবিধা নাই। এখন আমি এটা একদম পানিটা শুকানো পর্যন্ত ওয়েট করবো। আর যারা এরকম মাখা মাখা খেতে চান তখন কিন্তু এভাবেও নামানো যায়, তবে আমি এটা আর একটু পানিটা শুকিয়ে কখন নামাবো সেটা দেখাবো আপনাদের। ভিউয়ার্স, এই যে হয়ে গেছে আমার সিমের তরকারিটা। আমি এখন জালটা বন্ধ করে রেখে দিলাম। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। ভিউয়ার্স, এই তো হয়ে গেল অসম্ভব মজার এই তরকারিটা। দেখেই বুঝতে পারছেন কত লোভনীয় হয়েছে, আর এটা পুষ্টিকরও বটে। আপনাদের যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অথবা রেসিপিতে। আল্লাহ হাফিজ।